মুসলমানের ছেলেরা, এ নবী উম্মত উম্মতিরা, হযরতে মাইমুনা সৌদা বলে একজনা মহিলা ছিল, মাইমুনা সৌদা বলে একজনা মহিলা ছিল। তা একজন একজন আল্লাহর ওলি আল্লাহকে বলতে আরম্ভ করে দেয়, আল্লাহ পাক, আল্লাহ পাক আমি আমার জান্নাতের সঙ্গী কি হবে, সাথী কি হবে দেখতে চাই। একদিন, দুদিন, তিন দিন, তিন দিন ধরে লাগাতার দোয়া চাই, আমার আল্লাহ দোয়া কবুল করে নিয়েছে। আল্লাহ বলে যাও, চলে যাও, চলে যাও, অমুক জায়গায় চলে যাও, অমুক জায়গায় চলে যাও। এ নবীর উম্মত উম্মতিরা, ওই সময়তে ওই আল্লাহর ওলিটা অমুক জায়গায় চলে গেলেন। বলে বলে আল্লাহ পাক বলেন অমুক জায়গায় চলে যাও, মাইমুনা সৌদা বলে একজন মহিলা আছে, সে জান্নাতে তোমার রফিক দোস্ত হবে, তোমার সঙ্গী সাথী হবে। ওই মাইমুনা সৌদাকে খোঁজ করার জন্য আজ যে ওই জায়গায় উপস্থিত হয়ে গেলে, লোকে তো করে জিজ্ঞাসা করে, বলে মাইমুনা সৌদাকে কি তোমরা চেনো? বলে হ্যাঁ, ও তো লোকালয়ে থাকে না, ও তো পাগলি দিওয়ানি, ও তো ছাগল চড়িয়ে চড়িয়ে বেড়ায়। একজন রাখালেন, একজন রাখালেন, সে রাখালি কাজ করে, সে জঙ্গলে থাকে, একা থাকে। এই নিয়েতে আস্তে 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 জঙ্গলের মধ্যে প্রবেশ করেছে। জঙ্গলের মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখা যায়, জঙ্গলের মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখা যায় একজনা মহিলা সামনে ওই ছাগল তাড়াবার লাঠিটাকে সামনে দাঁড় করিয়ে দিয়ে আর আল্লাহ ধ্যানে নামাজ পড়ছে। হুজুর আমার পেছনে দাঁড়িয়ে আছে। যখন নামাজ শেষ হয়ে গেল, নামাজ শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সালাম ফিরিয়ে পেছন দিকে না তাকিয়ে বলে, এ আল্লাহ পাকের বান্দা, কি খবর, কেন এসেছো? এখন তো মুলাকাতের সময় হয়নি, এখন কেন এসেছো? বলেন আমি আল্লাহর হুকুম নিয়ে এসেছি। বলে যাও, চলে যাও, আমার কাছে এখন সময় নাই, আল্লাহর ইবাদত আমাকে করতে দাও, তুমি এখান থেকে চলে যাও। বলে আমি চলে যাব, দুটো কথা, দুটো কথা আমার জানার দরকার আছে। বলে কি? বলে এক নম্বর কথা হচ্ছে, আমি দেখলাম আপনি নামাজ পড়ছেন, আপনার ছাগলগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর জঙ্গলের হিংস্র পশুগুলো তাদের পাশে পাশেই বসে আছে, কেউ কিন্তু আপনার ছাগলকে ক্ষতি করছে না। এটার মানে কি মতলব কে? ওই সময় মাইমুনা সৌদা বলে, শোনো শোনো, যেদিন থেকে আমি আল্লাহর সঙ্গে সওদা করে নিয়েছি, জঙ্গলের হিংস্র পশুগুলো আমার ছাগলের সঙ্গে সওদা করে নিয়েছে, সওদা করে নিয়েছে, সওদা করে নিয়েছে। বলে দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, আমি দেখলাম চাদরের উপরে লেখা আছে এমন একটা, এমন একজন, এমন একটা মনিব, এমন একটা বাঁদি যাকে বিক্রি করা যায় না, যে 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 কারো কাছে যে বিক্রি হয়, কারো কাছে বিক্রি করা যায় না, আর যে বিক্রি হয় না। এই কথার মানে কি? বলে বলে শোনো শোনো, আমি নিজে কারো কাছে বিক্রি হতে চাই না, কারণ আমি নিজে আল্লাহর কাছে বিক্রি হয়ে গেছে, আল্লাহর কাছে বিক্রি হয়ে যায়। যখন যখন আচ্ছা বলেন তো, যদি প্রধানমন্ত্রীর সঙ্গে ডাইরেক্ট আপনার কানেকশন থাকে, আপনি দুনিয়ার এই ছোটখাটো নেতার কারো পরোয়া করবেন? আরে কথা বলেন না, কারো প্রয়োজন হবে? আস্তাগফিরুল্লাহ, উদাহরণ তো মেলে নেই। আপনি যখন নিজেকে আল্লাহর জন্য অফ করে দেবেন, আপনার সঙ্গে আল্লাহর কানেকশন হয়ে গেল। আপনি কে পেয়ে গেলেন বলো? আর কারো দরকার হবে?
মাহবুব না পেলেই তো এ মাথা সে মাথা এখানে ওখানে। যে মাহবুব পায় সে মাথা সে মাথা এই স্কুল ওই স্কুলের কাছে ঘুরে ঘুরে বেড়ায় না। যে মাহবুব পেয়ে যায় সে এই স্কুলের দর ওই স্কুলের দরে ঘুরে ঘুরে বেড়ায় না। কেন? সে তার মাহবুব হয়ে গেছে, সে মাহবুব পেয়ে গেছে, তার পিয়ার সে পেয়ে গেছে। যে পিয়ার পায়নি এ মাথা সে মাথা যায়। কথা ঠিক না ভুল? যখন বান্দা তোমরা আল্লাহ পেয়ে যাবে আর কারোর প্রয়োজন। হযরতে ফুজাইল বিন আয়াজ চল্লিশ বছর মোদি মক্কা শরীফে ইবাদত করেছেন। ফুজাইল বিন আয়াজ ডাকাত ছিলেন বড়, আল্লাহ পেয়ে গেছেন, আল্লাহ পেয়ে দুনিয়া ছেড়ে দিয়ে আল্লাহ পেয়ে গিয়ে মক্কা শরীফে ইবাদত করেছেন। তখনকার জামানায় একজন বাদশা এসেছে ফুজাইল বিন আয়াজের সঙ্গে দেখা করতে। খাদেম ছিল ফুজাইল বিন, বলে বাদশা গেটে দাঁড়িয়ে আছে, বলে ফুজাইল বিন আয়াজকে বলে, এ ফুজাইল বিন আয়াজ, আপনার সঙ্গে বাদশা দেখা করতে এসেছে। বলে ফকিরের সঙ্গে বাদশার কি দরকার? আমার সঙ্গে তো কোনো দরকার নেই, আমার সঙ্গে তো কিছু আলোচনা করেন, আমি তো কিছুই নয়, আমার সঙ্গে কি দেখা করে? বলে আমি দেখা করব। গুলাম এসে বলেছে যে ফুজাইল বিন আয়াজ বলছে যে আপনার সঙ্গে ফকিরের কি দরকার, আপনি ফকির মানুষ, এনার সঙ্গে দেখা করে কি হবে, আপনাকে চলে যেতে। বলে না আমি দেখা করবো। বলে জোর করে ঢুকে পড়েছে। যখনই ঢুকে পড়েছে ফুজাইল বিন আয়াজের সঙ্গে সামনে চিরাগ বাতি জ্বলছিল, ফু দিয়ে চিরাগ বাতি বন্ধ করে দিয়েছে। ঘর কি হয়ে গেছে? অন্ধকার, অন্ধকার। আর এই বাদশা হাত হেতরে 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 তার ফুজাইল বিন আয়াজের হাতে হাত পড়ে গেছে। ফুজাইল বিন আয়াজের হাতে হাত পড়ে যেত। ফুজাইল বিন আয়াজ হাতটা টিপে টিপে দেখছে বাদশাকে, বলছে যে বাদশা হাত তো খুব নরম তোমার, জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে তো? যে আল্লাহ পেয়ে যায়। আচ্ছা বলেন, নওজুবিল্লাহ, উদাহরণ তো মেলেই না, আমি বুঝাবার লেগে বলছি। আপনার সঙ্গে যদি প্রধানমন্ত্রীর ডাইরেক্ট কানেকশন থাকে, আপনি মুখ্যমন্ত্রীকেও ছোট বড় কথা বলতে পারবেন, আপনার পাওয়ার বেড়ে যাবে। বলে এমএলএ কে, এই চুপ, বিয়াদব, তুই জানিস আমার আমার প্রধানমন্ত্রীর সঙ্গে কানেকশন, কথা ঠিক না বলবো? যদি সামান্য প্রধানমন্ত্রী, যে শুধু মানুষের বাদশা, কুকুরের বাদশা, গরু ছাগলের বাদশা, হাওয়ার বাদশা, পানির বাদশা নয়, শুধু তাও সব নয়, কিছু মানুষের বাদশা, কিছু তার যদি এত পাওয়ার হয়, রব্বুল আলামিন আল্লাহর সঙ্গে যার সম্পর্ক হয়ে যায়, আল্লাহর কসম তার কত পাওয়ার হবে, তার কত পাওয়ার হবে। মুসলমান নিজেকে আল্লাহর কাছে বিক্রি করে দেন, দুনিয়া ছেড়ে দেন, আল্লাহর রাস্তায় আসেন, নিজের জানকে আল্লাহর জন্য কুরবান করে দিতে রাজি হয়ে যান। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যখন আপনি আল্লাহর কাছে নিজেকে বিক্রি করে দেবেন, আল্লাহ যখন আপনার দিলে ঢুকে যাবে, আপনি আর কারো তেল মাখাবেন না। আল্লাহর কসম খেয়ে বলছি, যদি মিথ্যে কথা বলি আল্লাহ যেন আমার মত দিয়ে দেয়, কুত্তার মত যেন আমার নসিব হয়। রাষ্ট্রপতি এলো ফুরফুরায়, আমি তো দূরের কথা, জুতো দেখা করতে যাই, এমএলএ এমপি হেটা ওটা আমি জীবনে দেখা করতে যাই। আমি আমি নিজে বলছি, আমি বসে স্টেজে জীবনে যাই। কেন কেন? কারণ আমি ছোট হুজুরের বেটা। কার বেটা? ছোট হুজুরের পুতা। আমি শুনেছি, হ্যাঁ, তাদের জন্য ওয়াজ করছেন, যেমন বসে আছেন আপনারা সব ওয়াজ নসিহত শুনছেন, ছোট হুজুর ওয়াজ করছেন, আল্লাহ আল্লাহ রসুলের কথা বলছেন, কুরআন হাদিসের কথা বলছেন, এই জজবা, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ করে করে প্রফুল্ল চন্দ্র সেন ঢুকছে। কে কে প্রফুল্ল চন্দ্র সেন? তখনকার জামানার মুখ্যমন্ত্রী ঢুকছে। দাদা যান, দাদা তো জানে না কে এসছে না এসছে। বিয়াদব, চুপ, বিয়াদব। আল্লাহ রসুলের কথা হচ্ছে, ব্যাঘাত ঘটাচ্ছ। আল্লাহ রসুলের কথা হচ্ছে আর ইনকিলাব জিন্দাবাদ ব্যাঘাত। বসো, সব ছোট হুজুর জুনায়েদের গলার আওয়াজ, যদি ভিতরে আল্লাহ থাকে হাইবাত জারি তারি হয়ে যাবে আপনার দিলের মধ্যে। আর যদি আল্লাহ না থাকে ওই চিল্লানোই হবে। আর যদি আল্লাহ থাকে আওয়াজে তোমার রূহ কেঁপে যাবে, পাওয়ার। তখন আপনি হাঁকাত দেবেন না, আপনার সাথে আল্লাহর মহাব্বত, আল্লাহর ইশক, ভালোবাসার পাওয়ার আপনার সঙ্গে। কার ক্ষমতা আছে? হ্যাঁ, কি হয়েছে? বলে বলে হুজুর দাদুজান মুখ্যমন্ত্রী এসেছে। কি হয়েছে? বসতে দাও। আল্লাহর কসম শোনো, বসতে বসে পড়েছে পীর সাহেব আদবের সঙ্গে বসে। বাবারা হারাম হালাল বেঁচে চলো, জাহান্নাম থেকে বাঁচো। আমি ওয়াজ করলাম আপনার ওয়াজ হচ্ছে, এ শুনছেন আমার দিকে খেয়াল করো, ওয়াজ হচ্ছে। দু ঘন্টা কম বেশি আমার দাদুজান ওয়াজ নসিহত করলেন। ওয়াজ নসিহত করার পরে, ওয়াজ নসিহত হয়ে যাওয়ার পরে সালাম কিয়াম করলেন, বসলেন, মোনাজাত করলেন। মোনাজাত করার পরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোনাজাত, হ্যাঁ বলো বলো কি হয়েছে? বলো হুজুর মুখ্যমন্ত্রী। আচ্ছা যাও, দোয়া করছি, আল্লাহ হিদায়াত করেন, আল্লাহর কসম। আচ্ছা আজান ছিল বলে আমি নিজে কানে শুনে শুনেছি, আল্লাহ হিদায়াত করেন, আল্লাহ হিদায়াত করেন, আল্লাহ হিদায়াত করেন, যাও যাও, চলে গেল। কে? ও মনে হয় মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী আর এসব দুনিয়ার নেতা কাফের গুলো মনে হয় সকালবেলায় পায়খানা করে হাত মনে হয় গুয়ে হাত দেয় না নাকি?
বলো বলো কথা বলো। ও ওরা মানে মানে হাত ধুই না নাকি ওদের কেউ ধুইয়ে দেয় না? হাসাবার লাগে বলছি, খবরদার হাসবে না। যাও পায়খানা ডুবে মরতে যাও তোমরা। হাসছো মানে হাসার কথা বলছি, হাসছো কেন? হাসাবার লাগে বলে ওরাও তো পায়খানা পরিষ্কার করে। পায়খানা কিসের? মুসলমানের বাচ্চা, হ্যাঁ খুব সাবধান। জীবন আল্লাহর জন্য, কার জন্য বলেন? কার জন্য? আল্লাহর জন্য জীবন দাও, আল্লাহর জন্য মরো, আল্লাহর লেগে ঝগড়া করো, আল্লাহর লেগে মারামারি করো, আল্লাহর জন্য, দুনিয়ার জন্য নয়। খবরদার, দিল থেকে দুনিয়া বের করে দিলে আল্লাহ জায়গা করে, দিল থেকে দুনিয়া বের করে দিলে আল্লাহ জায়গা করে দেন, দেখবে আমার আল্লাহ তোমাকে পাওয়ার দিয়ে দেবে, তোমার কুওয়াত এসে যাবে, তোমার ক্ষমতা এসে যাবে।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহ দিলের মধ্যে বসিয়েছিল।
একটা নয়, দুটো নয়, তিন তিনটে দেশের বাদশার সঙ্গে একা লড়াই করেছিলেন। তিন দেশের বাদশা, তিন দেশের বাদশা এক জায়গায় জড়া হয়ে বলে, এ আহমদ বিন হাম্বল ফতোয়া দিচ্ছ, এ আহমদ বিন হাম্বল তুমি ফতোয়া দাও, কুরআন আল্লাহ পাকের মখলুক, কুরআন আল্লাহ পাকের মখলুক, কুরআন আল্লাহ পাকের মখলুক। আহমদ বিন হাম্বল বলে, না না না, কুরআন আল্লাহর মখলুক নয়। বলে একবার আস্তে করে হলেও বলে দাও কুরআন আল্লাহর মখলুক। বলে খবরদার ওরকম কথা আমাকে বলবেন না, আমাকে যদি বলাতে হয় কুরআন হাদিস দিয়ে দলিল দেন আমি মেনে নেব, নচেত আমি কোনোদিন বলবো না কুরআন আল্লাহর মখলুক নয়, কুরআন আল্লাহর মখলুক আমি কোনোদিন বলবো না, আমি বলবো কুরআন আল্লাহর মখলুক। রাজা রেগে গেল, রাজা বাদশা রেগে গেল, রাজা বাদশা রেগে গিয়ে আর আহমদ বিন হাম্বলকে অ্যাটাক করে ফেললো, ধরে ফেললো, বাজারে দাঁড় করিয়ে দিল। আহমদ বিন হাম্বলকে উটের পেছনে বেঁধে চল্লিশটা জাল্লাদ জড়া করলো, চল্লিশটা জাল্লাদ জড়া করে এক একটা জাল্লাদ দুটো করে চাবুক মারার ইজাজত পেল। চল্লিশটা জাল্লাদ আশিটা চাবুক মারার পরেতে যখন একটু ফাঁকা হয়েছে, যখন একটু ফাঁকা হয়েছে, হাজার হাজার লোক দেখছে, কেউ জানে না হয়তো অনেকে কি হয়েছে, কেন আহমদ বিন হাম্বলকে মারছে, রাজার লোকেরা কেন মারছে হয়তো কেউ জানে না। এর উম্মত উম্মতিরা, আহমদ বিন হাম্বল বলে, শোনো শোনো, যখনই চল্লিশটা জাল্লাদ আশিটা চাবুক মারার পরেতে যখন একটু বিরতি পেয়েছে, বিরতি পাওয়ার সঙ্গে সঙ্গে আহমদ বিন হাম্বল চিৎকার করে করে বলে, যারা জানুনি জেনে নাও, আমার নাম আহমদ বিন হাম্বল, রাজা বলেছে কুরআন আল্লাহর মাখলুক, আমি বলেছি কুরআন আল্লাহর মাখলুক নয়।
দেখেছেন? এই হচ্ছে ইমানের পাওয়ার, আল্লাহর যারা মহব্বত তাদের পাওয়ার। সারা পৃথিবীর সব দল একদিকে হয়ে যাবে, সারা পৃথিবীর সব দল একদিকে হয়ে যাবে, কিন্তু দেখেন আল্লাহর যারা আশিক তারা, এজিদ পুরা কুওয়াত এজিদের ছিল, বিশ হাজার সৈন্য কারবালা জমিনে, আর মাত্র মাত্র লোককে ডাকেন ওনাকে, মাত্র বাহাত্তর জন। কতজন বলে? বিশ হাজার বাহাত্তর জন হকের উপরে ছিল। তুমি কি মনে করেছো বিশ হাজার ওদিকে আল্লাহ? না না, বিশ হাজারের দিকে আল্লাহ নেই, হুসাইনের দিকে আল্লাহ। তুমি যে একা হও হকের পথে, আল্লাহ তোমার দিকে, আল্লাহ বাতিলের দিকে নয়। একবার জোরে বলে। আল্লাহ বলছে হক বলো, হক বলা ছেড়ে দিওনি, হক বলো। হ্যাঁ, হক বললে কিছু লোকের দুশ্মনী হবে, হক বললে লোকের কি হবে? আল্লাহ বলছে কিছু লোকের, অল্প লোকের দুশ্মনী যেন তোমাকে হক থেকে দূরে না করে দেয়, তুমি হক কথা বলো। বলেন ইনশাআল্লাহ।